মুড়ি দেওয়ার হচ্ছে না।
টাটা,
মুড়ি ওখানে ঢুকাও ওর ইয়েতে, তারপর বস্তার ভিতরে কাট।
আসি, টাটা
হ্যাঁ, ঢুকে মুড়ি ঢুকে নেবে।
টাটা। দেখো বান্ধবী অনেকগুলো জাম পাঠিয়েছিল, আর সেই জামের মধ্যে আমি কয়েকটা নিয়েছি এখানে। এই দেখো কয়েকটা জাম নিয়েছি, এখন এগুলো খাচ্ছি, আর ওগুলো বাকিগুলো ফ্রিজের মধ্যে। কালকে রাত্রেবেলা যেহেতু পাঠিয়েছিল, তো আমি ভালো, তাই কতটা ভালো? খুব ভালো। বা আমার হাতে বিরিয়ানি ওর খুব ভালো লাগে, কিন্তু আজকে একদম সিম্পলভাবে জাইমাই করে একটু করে দিয়েছি বলে তাও ভালো হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমি কিন্তু অনেক ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল সাতটা, আর আজকে ভিডিওটা অন্য জায়গা থেকে অন করেছি। আজকে আমি পুরো গাড়ির পেছন থেকে এই যে তুলসী গাছটার এখান থেকে অন করলাম। তো আজকে তো সবাই চলে যাবে, আর চলে যাবে তার জন্য মামনি একটু কুমড়ো শাক, ওরা কুমড়ো শাক দিয়ে মটর ডাল দিয়ে মাসিরা খেতে চেয়েছে, তো কুমড়ো শাক দিয়ে মটর ডাল দিয়ে করবো। আর লতি দিয়ে মাছের কাঁটা ছিল, অনেকটা মাছের কাঁটা আছে। দেখো বাগানে এসেছি, মশা বসেছে। মাছের কাঁটা বলতে তোমার আর মাছ ছিল, আর মাছের কাঁটা দিয়ে লতি দিয়ে রান্না করব। আর দেখি কি রান্না করা যায়। তো তার আগে চলো তুলসী পাতা ছিঁড়ে নিই। মাসিরা তোমার ওই এগারোটার দিকে যাবে, হ্যাঁ সাড়ে দশটা এগারোটা এরকম এরকমই যাবে। আর আজকে মামুনিও যাবে। তো আজকে আবার সকাল থেকে ভীষণ তাড়াহুড়ো শুরু হয়ে গেছে, কারণ যেহেতু আয়ুষের আবার স্কুল শুরু হয়ে গেছে, ভীষণ আবার আগের মতন সে তাড়াহুড়ো শুরু হয়ে গেছে। মানে এতদিন খুব যেহেতু স্কুল ছুটি ছিল, কোনো তাড়াহুড়োর কোনো ব্যাপার ছিল না, ঘুম থেকেও লেট করে উঠতো। এখন সাতটা বাজে, আয়ুষের স্নান টান করা রেডি হয়ে গেছে। ও এখন একটু শুয়ে রয়েছে, কারণ সাড়ে সাতটার সময় পড়াতে আসবে যেহেতু। আর স্কুলের গাড়ি আসে তোমার সাড়ে নটায়, টাইম পায় না স্নান টান করার, মানে তখন ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। এই জন্য একটু আগে উঠিয়ে স্নানটা করিয়ে নিয়েছি, করিয়ে নিয়ে তারপরে এখন একটু শুয়ে রয়েছে। এবার দিদি সাড়ে সাতটার সময় পড়াতে আসবে, তারপরে পড়া হয়ে গেলে শুধু ড্রেস পরবে আর খাবে, তারপরে যাবে। আর এই পিছনটা এসেছি, এত মশা লাগছে। চলো মামনি তোমার চাল চাল কুমড়ো শাক বলছি, কুমড়ো শাক কাটছে আর লতিটা কাটছে। চলো ঘরের দিকে যাওয়া যাক, পিছন ভীষণ মশা। মামনিও যাবে আজকে ওদের মাসিদের সাথে, মানে মামনির বাপের বাড়িতে। তো চলো। দেখো এখানে কুমড়ো শাকগুলো কাটা হয়ে গেছে। এখানে দুই তিনবার অবশ্য ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন জলে ভিজিয়ে রেখেছি দশ পনেরো মিনিট মতন। আর এখানে এই যে মাছের কাঁটাগুলো আছে, মাছের কাঁটা দিয়ে, আর ওই যে ওইখানে লতি কেটে রেখেছে, এই যে লতি দিয়ে হবে। এদিকে এখন দেখো মটর ডাল বসিয়ে দিয়েছি। তোমার কুমড়ো শাকের জন্য মটর ডালটা একটা সিটি মেরে নিচ্ছি, তাহলে ভালো মানে শাকটার সাথে ভালো সেদ্ধ হয়ে যাবে। আর চলো বাইরে গিয়ে দেখবে আজকে আমাদের কাঁঠাল পাড়ছে। এই দেখো কাঁঠাল পাড়ছে, কতগুলো কাঁঠাল, কত বড় বড় হয়েছে দেখো।
কতগুলো কাঁঠাল কাঁঠাল পাচ্ছে সব। আয়ুষের প্রায় অনেক দিন পর আবার স্কুল শুরু হয়ে গেল, সেই আবার একই রকম।
এই চলে এসছে।
ও চলে এসছে, গাড়িও চলে এসেছে। চলো মামও দিয়ে আসবে ওকে। চলো ওই দেখো গাড়ি চলে এসেছে। তো টাটা বাবা, টাটা করে দাও, টাটা।
বাবা বাবা
তোর জন্য নতুন গামছা ছিটতে হচ্ছে আমার।
তা এখন এরা সব রেডি হয়ে গেছে আর এখন বাড়িতে চলে যাচ্ছে। মাম তুই তো থাকতে পারতিস রে, কেন?
না
হ্যাঁ থাক,
না আমার ভিডিও
এ মাম থাক, কেন? হ্যাঁ মাম একা একা থাকতে পারে না তাই বলছি।
এরকম ভিডিও মানে আমি আমার বন্ধু
চাই বিশাল ব্যাপার। আমাকে দেখাচ্ছে এখন যে আমি ভিডিও বানাই, তো ভিডিও বানাই তাই এখন দেখাচ্ছে। তো চলো ওরা এখন চলে যাবে, এখন টোটো আসবে। আর তখন তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো সব কাঁঠালগুলো পেরে রেখে গেছে, একটু পরে এসে নিয়ে যাবে। এখন কাঁঠালের দাম নেই এবার আর। চলো সব এরা বাইরে বেরিয়ে রয়েছে আর এখনই টোটো আসছে। এই যে টোটো চলে এসছে আর এখন টোটোতে করে যাবে।
আচ্ছা এটা কি কোথায় রাখবো? এটা
টোটোতে করে সেই ব্যান্ডেল, ঝিকরা থেকে সেই ব্যান্ডেল এখন উঠবে সব।
ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা। বস্তা কি
টাটা
মুড়ি দেওয়ার হচ্ছে না, মুড়ি ওখানে ঢুকাও ওর ইয়েতে, তারপর বস্তার ভিতরে কাটবে।
টাটা, আসি, টাটা
হ্যাঁ দাও, ও ঢুকে নি, মুড়ি ঢুকে
টাটা।
টাটা।
নেবে।
তো ওরা তো চলে গেল এখন, আর আমি এখন বাড়িতে যাই, আমি আর বাবু এখন বাড়িতে একা একা। তো চলো ওপরে যাবো এখন, টুকটাক কাজ বাজ আছে সেগুলো করি। আর সেই আবার একা একা। আয়ুষ স্কুলে চলে গেছে মিস্টার মজুমদার দোকানে। হ্যাঁ ওপরে বড় বড় জামরুল হয়েছে, পড়ে গেছে, আর এইগুলো সব বড় হবে, নিচে এইগুলো ছোট ছোট, এগুলো বড় হলে পারা যাবে।
মশারি বাঁধা যায়।
হ্যাঁ সেটাই তো, সেটাই।
বুঝলে তো?
এখন বাবু জামরুল দেখছে, গাছে আমাদের প্রচুর জামরুল হয়েছে, সেগুলো দেখছে। তো চলো এখন ওপরে যাই, টুকটাক কাজ বাজ করি একটু। দেখো বান্ধবী অনেকগুলো জাম পাঠিয়েছিল, আর সেই জামের মধ্যে আমি কয়েকটা নিয়েছি এখানে। এই দেখো কয়েকটা জাম নিয়েছি, এখন এগুলো খাচ্ছি। আর ওগুলো বাকিগুলো ফ্রিজের মধ্যে, কালকে রাত্রেবেলা যেহেতু পাঠিয়েছিল তো মিস্টার মজুমদার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল, ওই নিয়ে এসেছিলো। তো ওর দোকান পর্যন্ত পৌঁছে দিয়েছিলো, আর দোকানের থেকে ও নিয়ে এসেছিলো। আর এখন আমি এটা খাচ্ছি দুপুরবেলাতে। এখন ঘড়ির কাঁটাতে বাজে পুরো দুটো। এখন এটা খাবো, আর বাকিটা ফ্রিজেই আছে। পরে দারুণ মিষ্টি, দারুণ খেতে। বাকিগুলো খেয়ে নি। ওইদিকে ভাত বসিয়েছি। বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, আয়ুষকে তার আগে ওই বাড়িতে দিয়ে গেছিলাম। আর দেখো ওই বাড়ি থেকে কী নিয়ে এসেছে, কাঁথা নিয়ে এসেছে, গায়ে দেবে বলে। কাঁথা নিয়ে এসেছিস?
হুম
হ্যাঁ, কেমন করছিস তুই এটা? তো আজকে একটু ঘরোয়াভাবে বিরিয়ানি করেছিলাম, আর আয়ুষ এখন বিরিয়ানি খাচ্ছে। কেমন লাগছে?
ভালো
ভালো? তাই? কতটা ভালো?
ভালো।
খুব ভালো, বা আমার হাতে বিরিয়ানি ওর খুব ভালো লাগে, কিন্তু আজকে একদম সিম্পলভাবে জাইমাই করে একটু করে দিয়েছি, বলে তাও ভালো হয়েছে। তো চলো ও খেয়ে নিক, একটু টিভি দেখবে, টিভি দেখে কার্টুন দেখে খাবে। আর আমি একটু স্নান করে আসলাম রান্না করে, কারণ এত গরম লাগছে, প্রচুর গরম লাগছে। আর মিস্টার মজুমদার আসলে আমরাও খাবো। চলো।